পুকুরে টেস্টিং এসেছিলাম পদ্মধাম, তার মাছ দাদা ফার্স্ট টোপে ফার্স্ট মাছ, ল্যান্ডিং নিয়ে আসেনি তো।
প্রথম তো বল। ল্যান্ডিং এর দরকার, তুই খেলা না বাড়া, আমাদের তো ঘরের মাছ।
প্রচুর আছে এরম মাছ, শ শ আছে।
বাড়া এরম মাছ কত আছে লেওড়া, কাঁড়ি কাঁড়ি মারা।
মাছ চোট হবে শুধু।
ভাষাটা ঠিক আমাদের ভাষা জানে শিকারীরা।
তোল মাছটাকে, তোল ভালো করে।
সাই ছোঁড়ো না, এই মালটা ছুঁড়ে দাও, তুমি ছুঁড়ে দাও না, দাঁড়িয়ে আছে এখন।
তুই এদিকে আয়, মদন। বলে ছোট মাছ।
কত হবে কেজি দেবে?
আইল্যান্ডিকা
তাহলে ভাতের মতো এলো পুরো মাছটা।
শীতকাল।
শীতকাল তো, শীতকালে মাছ ওইরকমই হয়। মাছটা কালার দেখ, সব মাছ না কাঁড়ি কাঁড়ি আছে।
ওইটা একটু মৃগেল আসবে, দেখে নেবে।
হুম,
ওইটা মৃগেল আসবে, দেখে নেবে।
তুলে নাও মাছ, আগিয়ে হাত দিয়ে তুলে নাও, নিচু সাইড হাত দিয়ে তুলে চশমা লাগাতে হবে না বোনা,
না চোট হবে, একজন আসো দেখে মাছ চোট।
আমি কনে গেল বুঝতে পারবো না।
তো হাত দিয়ে তুলে দে।
ওই জায়গাটা নিয়ে গেলে ভালো হতো না ভাতটা।
কোন জায়গাটায়?
না না, এইখানেই ঠিক আছে,
চলো
হাত দিয়ে তোল। দেখ কিরম সাইজ, দেখ দেখা সবাইকে। হাত দিয়ে ধর, ধরে ছেড়ে দিবি, ঠিক আছে? কাতলা মাছটা ছেড়ে দে, অন্য মাছ হলে নিয়ে নিবি। হালকা করে খোল। এত ছোট কাঁটায় আমাদের পুকুরে মাছ লাগবে না,
লাগিয়ে তো দিলাম তো, আবার কি লাগাবে?
ওটা মাছ মেরে লাগাতে হলো, ওইটাও মারলে হয়ে যেত।
সব লাগে, সব লাগবে, সব পাস করে দে।
দেখো মাছের গাল দেখো গোলাপি পুরো।
ছেড়ে দেবে জিসান আজকে। তো লোক ভাববে নালে ম্যাম।
নাহলে বলে জালে দিকে নিয়ে যা, যা মায়ের ভোগে যা।
আমি তো ওই জন্য ফেলি না, ফেললেই মাছ চোট হয়ে যায়। যা এইরকম মাছ লোক 10টা পায় কি, তো হাসতে হাসতে তো ঘরে যাবে, কি দরকার?
হ্যাঁ
এ রয়ে গেল মানে আগের সিজনে খাবে, আর চওড়া মাল হয়ে যাবে।
ও শুরু করে দিয়েছে। সাইড বসে পারো আবার ওইখানে।
ওই তো আছে,
এখন
তাহলে বলছে ছাতুই বলো গো,
তাতেই ভালো না। দেখো তোমার যেটা ভালো লাগে সেটাই ভালো।
আর বোনার গলায় নিয়ে কাতলা মাছই খাবে।
হ্যাঁ,
একটা রুই ধর, রুই ধর, রুই ধরলে শোন না, রুই যত বড় হবে ঠিক আছে, আমি তুলে দেবো।
রুইয়ের ধরো, রুইয়ের তার কেটে যাবে। হ্যাঁ
কাতলা মাছ তো হ্যাঁ নষ্ট করিনি।
তাহলে নষ্ট করবো না, ওইটাই ছাতুটা নষ্ট করতে যাচ্ছি না।
হ্যাঁ, ছাতুটা রেখে দাও তাহলে।
ওই বছর শোন না, সাদা টুকরোতে আলাদা করার চেষ্টা করবি। সাদা টুকরো কিছু থাকে, খাবে, ফেললেই খাবে, পচা হোক।
ফেললি থাক।
হ্যালো বন্ধুরা, আজকে যে পুকুরটা এসছি এটা হচ্ছে সাঁকরাইল পদ্মধাম, যেটা পাথরঘাটা পদ্মধাম নামেও পরিচিত। তো এই পুকুরে আগামী 14ই জানুয়ারি না, রামচন্দ্রপুর পদ্মধামে আগামী 14ই জানুয়ারি একটা কম্পিটিশান চলছে।
হ্যাঁ, রামচন্দ্রপুর পদ্মদা, হাওড়া সাঁকরাইল।
আপনারা হয়তো জানেন, এর আগে ভিডিও পড়েছে। তো আজকে আমরা টেস্টিংয়ে এসছি এই পুকুরে, লাস্ট টেস্টিং, এরপরে কোনো টেস্টিং হবে না, তাও আমন্ত্রণমূলক টেস্টিং, মানে ডাকা তাই আসা, ইচ্ছাকৃতভাবে আসা না।
লাস্ট টেস্টিং, আর কোনো টেস্টিং হবে না।
তো আজকে পুকুরটার ভিডিও করতে এলাম, আরও ডিটেলস নিতে চলে এলাম যে কী রকম কী কম্পিটিশানের দিনে প্রিপারেশান চলছে।
ওহ নড়ছে দেখ।
মাছও ভালো নড়ছে মোটামুটি পুকুরে। এসে একটা টোপ ফেলেছি, ফার্স্ট টোপেই মাছ হয়েছে। কারণ আমি বলছি না যে মাছ খাবেই এই পুকুরে, আপনারা নিতে পারেন, এসে দেখতে পারেন। কম্পিটিশান হলো কথা। প্রাইজ মানি কী রেখেছো লালুদা?
তো ফার্স্ট প্রাইজ রেখেছি তোমার 25,000 টাকা নগদ, সেকেন্ড প্রাইজ আছে তোমার 20,000, থার্ড প্রাইজ আছে তোমার 15,000, 4 নম্বর আছে। টোটাল মাছে হচ্ছে তোমার একটা মাছ হিট হয়ে গেছে দেখা,
একটা মাছ হিট হয়ে গেছে, দেখুন
তলা দিয়ে আছে মাছ সব চোট হয়ে যাবে রে, শিকারিটা খেলাবে আমায়। আর ফেলিনি, আর ফেলিনি রে ভাই, মাছ চোট হয়ে যাচ্ছে সব।
মাছ হিট হয়েছে, দেখতে পাচ্ছেন মাছ হিটে আছে। ভিডিও করতে করতেই মাছের হিট হয়ে গেছে। আপাতত এইরকমই হচ্ছে, ভিডিও করতে দিচ্ছে না। এবার কম্পিটিশানের দিন মাছ খাবে কিনা আমি বলতে পারছি না, খেতেও পারে খুব ভালো, নাও খেতে পারে, ওটা আমার ওপর না, ওটা আপনাদের ওপরে ডিপেন্ডেড। মাছ কীরকম আছে বলছে লালুদা, কীরকম কী মাছ আছে একটু ডিটেলসটা বলে দাও। সবথেকে বড় মাছ কীরকম আছে?
বড় মাছ আমাদের 18 কিলো অব্দি আছে দেখা ছাড়া।
আচ্ছা,
তারপরে ও অনেক বড় মাছ উঠছে, বড় মাছ আছে, ঠিক আছে, একদম না পুকুর দেখলে বুঝতে পারবে না।
হ্যাঁ, যারা এখনো পর্যন্ত পুকুরে খুঁজতে পাননি তারা এসে দেখতে পারেন, পুকুরে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে।
আমাদের পুকুরে কোনোদিন বিষও মারা হয় না, কোনোদিন কাবারও করা হয় না।
এটাও মনে হচ্ছে কাতলই আছে,
হ্যাঁ, কাতলা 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 চাপ আছে তো। ও
এটাও কাতল। এই সাইজের মাছ আমার দিকে দাও, আমার দিকে দাও। এই সাইজের মাছ পুকুরে অ্যাভেলেবেল, যে সাইজ এখন খেয়েছে ভর্তি আছে, মানে অগণিত।
ওই এই মাছ না, এই অ্যাভেলেবেল
ঠিক আছে, মানে প্রচুর মাছ অনেক আছে, কীরকম কি সাইজ আছে, ছোটো থেকে বড় সব মিলিয়ে মোটামুটি আছে।
আমি বলে দেবো ভিডিও দিবি, আমি বলে 200 গ্রাম থেকে আমাদের মাছ আছে।
হ্যাঁ লালু কাছে
বলবো মাছ আমাদের 200 গ্রাম থেকে আমরা এবারে মাছ দিয়েছি 200 গ্রাম থেকে 2.5, 3, 2, 11 কিলো 12 কিলো দিয়েছি, ঠিক আছে। 10-12 কিলোর মাছ দিয়েছি তোমার 10টা। আর এই তোমার 2-2.5-এর মাছ দিয়েছি 2 গাড়ি। একটা রুই দেওয়া হয়েছে 1 থেকে ওই 3.5 অবধি আছে, ওটা দেওয়া হয়েছে তোমার 800 কিলোর মতো। আর আগের তো অনেক মাছ আছেই, আর পুরনো মাছ আমাদের পুকুরে অ্যাভেলেবেল আছে। সিলভার আছে 15-16, ব্ল্যাক কাপ আছে 17-18, হ্যাঁ রূপচাঁদ আছে 10-12-র ওপরে সব।
Cash cup.
Gas cup তো ও বলা যাবে না, গ্যাস কাপ অনেক বড় আছে। গ্যাস কাপ মিনিমাম তোমার 10 কিলো থেকে স্টার্ট, ঠিক আছে। মাছ বড় মাছের আমাদের পুকুরে কমই নেই, যারা ফেলেছে আমাদের পুকুরে জানে। এই সামনে বছরে আগস্টে আমি পাস চালিয়েছিলাম, অলরেডি 18 থেকে 20টা লোক মাছ রাখতে পারেনি, ছিঁড়েছে।
কটা সিট আর আছে?
সিট সেরকম দেখতে হবে খাতায়,
থাকলে বলে দাও কটা সিট আছে, তাহলে সেদিকে লোক সঙ্গে করে নেবে।
সিট আছে গোটা 5 সিট আছে, 4-5টা সিট আছে।
এখনও 4-5টা সিট আছে, আশা করছি বুক হয়ে যাবে।
হ্যাঁ সব, হ্যাঁ হ্যাঁ, অনেকের নাম লেখানো আছে, পয়সা দেয়নি বলে শিওর ধরছি না, ঠিক আছে।